যুগের ষাটটি আশ্চর্যের একটি হিসেবে বিবেচনা করা হতো। এটি সেই যুগের সবচেয়ে উঁচু মানবসৃষ্ট মূর্তি ছিল এবং এটি রোডস শহরের বন্দরে নির্মিত হয়েছিল এবং বিশ্বাস করা হয়েছিল যে দেবতারা সমুদ্রের ঝড় এবং জলদস্যুদের হাত থেকে শহরটিকে রক্ষা করবে। কিন্তু দুইশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে একটি বিপজ্জনক ভূমিকম্পের কারণে the colossus of Rhodes সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। তবে মূর্তিটির কিছু অংশ অবশিষ্ট ছিল। ছয়শো তিপ্পান্ন সালে আরব মুসলিম জেনারেল মোয়াবিয়া প্রথম রোডস জয় করেন। তারপরে তিনি মূর্তির অবশিষ্টাংশগুলো ভেঙে ফেলেন এবং পরে the colossus of রোডসের মূর্তিটি আর কখনো তৈরি করা যায়নি। The light house of Alexandria. বর্তমান সময়ে জাহাজকে গাইড করার জন্য অনেক লাইট হাউস রয়েছে, কিন্তু আপনি কি জানেন বিশ্বের প্রথম লাইট হাউস কোনটি ছিল? মিশরের আলেকজান্দ্রিয়া শহরের আলেকজান্দ্রিয়া লাইট হাউসটিকে বিশ্বের প্রথম লাইট হাউস হিসেবে বিবেচনা করা হয়, যা দুইশো সাতচল্লিশ থেকে দুইশো আশি খ্রিস্টপূর্বাব্দের মধ্যে নির্মিত করা হয়েছিল। এই লাইট হাউসের দৈর্ঘ্য ছিল একশো মিটার, যা প্রাচীন যুগের ষাটটি আশ্চর্যের একটি হিসেবে বিবেচিত হতো। শুধু তাই নয়, এই লাইট হাউসটিকে বিশ্বের সবচেয়ে উঁচু মানবসৃষ্ট স্থাপনা হিসেবেও বিবেচনা করা হয়, যা সাতচল্লিশ কিলোমিটার দূর থেকে দেখা যায়। কিন্তু নয়শো ছাপ্পান্ন থেকে তেরোশো তেইশ খ্রিস্টাব্দের মধ্যে মিশরে বেশ কয়েকটি ভূমিকম্প হয়েছিল, যার কারণে লাইট হাউসের ভিত দুর্বল হতে শুরু করে এবং অবশেষে এই মানবসৃষ্ট লাইট হাউসটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। উনিশশো চুরানব্বই সালে সমুদ্রের পানির নিচে এই লাইট হাউসের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছিল, যার কারণে এই প্রাচীন আশ্চর্যের অস্তিত্ব বিশ্বের কাছে প্রকাশিত হয়েছিল। The statue of Zeus at Olympia. গ্রিসের মানুষের দেবদেবীর প্রতি অগাধ বিশ্বাস ছিল। আকাশ ও বজ্রের দেবতা হিসেবে জিউসকে পূজা করত। প্রাচীন গ্রিসে জিউসের একটি মূর্তি তৈরি করা হয়েছিল, যা জিউস অলিম্পিয়ার মূর্তি নামে পরিচিত। এই মূর্তিটি চারশো পঁয়ত্রিশ খ্রিস্টপূর্বাব্দে ভাস্কর ফিডিয়াস তৈরি করেছিলেন, যার দৈর্ঘ্য ছিল প্রায় বারো দশমিক চার মিটার। ধারণা করা হয় তিনি গ্রিসের অলিম্পিয়া শহরের রাজা ছিলেন, তাই তার সম্মানে এই বিশাল মূর্তি নির্মাণ করা হয়, যা প্রাচীন যুগের সপ্তাশ্চর্যের একটি হিসেবে বিবেচিত। এই মূর্তিটি মূল্যবান পাথর, হাতির দাঁত এবং খাঁটি সোনা ব্যবহার করে তৈরি করা হয়েছিল, যার আকস্মিক নিখোঁজ হওয়ার কারণে গ্রিসের জনগণ খুবই বিপাকে পড়েছিল। কথিত আছে যে পঞ্চম শতাব্দীতে একদিন হঠাৎ মন্দির থেকে মূর্তিটি অদৃশ্য হয়ে যায়। অনেক চেষ্টা করেও তার খুঁজে পাওয়া যায়নি। The temple of Artemis. তুর্কিতে the temple of Artemis হল গ্রিক দেবী আর্টেমিসের উদ্দেশ্যে নিবেদিত একটি মন্দির, যা the temple of Diana মন্দির নামেও পরিচিত। প্রাচীন গ্রিকরা আর্টেমিসকে প্রকৃতি এবং সৌন্দর্যের দেবী হিসেবে জানত, যিনি যুদ্ধ এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে সময়ে সময়ে ধ্বংসের শিকার হয়েছিলেন। এই কারণে এই মন্দিরটি তিনটি ভিন্ন সময়ে নির্মাণ করা হয়েছিল এবং সময়ের সাথে সাথে এটি আরও সুন্দর এবং শক্তিশালী হয়েছে। এই কারণেই সেই সময়ে এই মন্দিরটি বিশ্বের সপ্তাশ্চর্যের তালিকায় অন্তর্ভুক্ত ছিল।
যার সৌন্দর্য ছিল দেখার মতো। কিন্তু দুইশো বাষট্টি খ্রিস্টাব্দে মন্দিরটি আক্রমণের ফলে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর আর পুনর্নির্মাণের চেষ্টা করা হয়নি। এই মন্দিরের ধ্বংসাবশেষ এখনও তুর্কিতে রয়েছে, যা একটি প্রাচীন পর্যটন কেন্দ্রে রূপান্তরিত হয়েছে এবং এই স্থানটি দেখতে প্রচুর পরিমাণে পর্যটক আসেন। The hanging gardens of Babylon. প্রাচীন যুগে সাতটি আশ্চর্যের মধ্যে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানও অন্তর্ভুক্ত, যা ইরাকের ব্যাবিলন প্রদেশে নির্মিত হয়েছিল। কথিত আছে যে এই স্থানটি একটি সুন্দর প্রাসাদ এবং বাগান হিসেবে গড়ে উঠেছিল, যা তৎকালীন রাজা দ্বিতীয় নেবুচাদনেজার তার স্ত্রী মিডিয়ানের জন্য তৈরি করেছিলেন। কথিত আছে যে রানীর মাতৃগৃহ যেখানে ছিল সেখানে সবুজ গাছপালা এবং পাহাড় ছিল। সেজন্য রানী ইরাকের মরুভূমি এলাকায় সবুজ ও প্রাকৃতিক সৌন্দর্য মিস করতেন, যার কারণে রাজা তার রানীকে খুশি করতে এই বাগান তৈরি করেছিলেন। কথিত আছে যে এই বাগানে অনেক ধরনের গাছপালা, ফুল, পানির ফোয়ারা এবং সুন্দর নিদর্শন ছিল, যার কারণে এর নামটি প্রাচীন যুগের সপ্তাশ্চর্যের অন্তর্ভুক্ত ছিল। কিন্তু ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের অস্তিত্ব নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে, কারণ প্রাচীন ইরাকের দলিলপত্রে এমন কোনো বাগানের উল্লেখ নেই। একই সময়ে ইরাকের কোনো শহরে এই জাতীয় বাগানের অবশিষ্টাংশ পাওয়া যায়নি, যার কারণে কিছু ঐতিহাসিকগণ বিশ্বাস করেন যে এমন অবিশ্বাস্য বাগানের অস্তিত্ব ছিল না। আবার কিছু ঐতিহাসিকগণ মনে করেন যে এই বাগানের প্রকৃত অবস্থান নির্ণয় করা যায়নি, যার কারণে এই প্রাচীন আশ্চর্যের ধ্বংসাবশেষ এখনও সাধারণ মানুষের নাগালের বাইরে। এছাড়া বাগানটি ধ্বংসের সঠিক কোনো কারণ জানা যায়নি। কেউ কেউ বলেন যে প্রাকৃতিক দুর্যোগের কারণে এটি ধ্বংস হয়ে গেছে। কিছু লোক বিশ্বাস করে যে এই বাগানটি আক্রমণকারীদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। The mausoleum of Halicarnassus. আপনি নিশ্চয়ই তাজমহলের কথা শুনেছেন, যেটি মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রীর স্মরণে তৈরি করেছিলেন। একইভাবে প্রাচীনকালে the mausoleum of Halicarnassus নির্মাণ করা হয়েছিল, যা একজন স্ত্রী তার মৃত স্বামীকে উৎসর্গ করেছিলেন। তুর্কিতে the mausoleum of Halicarnassus তিনশো পঞ্চাশ থেকে তিনশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে রানী দ্বিতীয় আর্টেমিসিয়া তার স্বামী মৌসোলিয়ামের স্মরণে তৈরি করেছিলেন। এই সমাধির বাইরের অংশে বিভিন্ন ধরনের ভাস্কর্য তৈরি করা হয়েছিল, যা এর সৌন্দর্য বহু গুণে বাড়িয়ে তোলে। এই সমাধিটির উচ্চতা ছিল প্রায় পঁয়তাল্লিশ মিটার, যা চারটি মজবুত স্তম্ভের ওপর নির্মিত এবং এর